খাচ্ছি এই গরমেও গরম চা, গরম তো বাড়বেই। সে কথাটা বলছিলেন তীব্র গরম, এটা আমি একটু মজা করে উত্তর দিতে চাই। সেটা হচ্ছে গত পরশুদিন নাসা একটা ছবি পাবলিশ করেছে, দেখেছেন কিনা, যে সূর্যের তীব্রতা নিয়ে। ওটা দেখলে বোঝা যাবে যে আসলে এটা প্রাকৃতিকভাবেই সিচুয়েশনটা এমন, কারণ এরকম তো ছিল না আগে। কিন্তু আমাদের, আমরা সবাই হাই হুতাশ করছি ফেসবুকে কিংবা সকল সোশ্যাল মিডিয়াতে, কিন্তু খাচ্ছি গরুর মাংস, বডিতে তো গরম বাড়বেই।
বাড়বে।
খাচ্ছি এই গরমেও গরম চা, গরম তো বাড়বেই। সেই সাথে পানি খাচ্ছি না ঠিকঠাক মতো, কফি খাচ্ছি, ডাব খাচ্ছি না। সো ওই কারেকশনগুলো আমাদের প্রতিনিয়ত জীবনে দরকার, যেটা আসলে সময়টাকে সাহায্য করবে। সো শুধু গ্রিন গ্রিন বলে চিৎকার করে লাভ হবে না, গ্রিন মানে গাছ রোপণ করলে সেটা বড় হতে হতে সময় লাগে, সো সেটা সময়টা দিতে হবে। এবং শহর বড় হচ্ছে, মানুষ অনেক বাড়ছে শহরে, সে বাস্তবতাও সত্য, এবং সেই জায়গা থেকে চেষ্টাও চলছে। সবাই তো আমরা রিয়েলাইজ করলাম, এখন সবাই শুরু করি না, তাহলেও ঠিক হয়ে যাবে।
একটা বিষয় একটু জানতে চাই, ওয়েব
হ্যাঁ, আমি বলবো বাংলাদেশিদের অনুভূতির গল্প। বাংলাদেশিদের, যেহেতু বাংলাদেশের ছবি, বাংলাদেশি নির্মাতার ছবি, তো বাংলাদেশি ছবি কিন্তু যেহেতু মানুষের গল্প, সো মানুষ তো গ্লোবাল। আচ্ছা, আমি অভিনয় করতে এসেছিলাম একটি মাত্র কারণে, সেটা হচ্ছে ডাক্তার শুধু ডক্টরি করে, ব্যাংকার শুধু ব্যাংকে জব করে, এবং ইঞ্জিনিয়ার শুধু ইঞ্জিনিয়ারিং করে। বাট একজন অভিনয় শিল্পী, সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সে আর্কিটেক্ট হয়, সে সব কিছু হয়, সে অনেকগুলো মানুষ হয়ে বাঁচতে পারে। সেই কারণে আমার অভিনয়ে আসা। সো এই গল্পটায় যেটা বড় একটা বিষয়, সেটা হচ্ছে যে অনেক মানুষের অনেক না বলা কথাই গল্প বলে ফেলবে আমার চরিত্রটা। এই পোস্টারই আপনাদেরকে ভাবাচ্ছে, প্লেন কেন, গ্রিন কেন, শহর কেন, গ্রাম কেন। হ্যাঁ, সো আমরা আসলে এটাই করতে চেয়েছি যে মানুষ ভাবুক, অনেক অস্থির সবাই, আমরা একটু ভাবি, একটু বোঝার চেষ্টা করি যে কি করছি কিংবা কতটুকু করা উচিত ছিল, তাই না?
রাইট। আর যেটা সবাই মিস করে গেছিলাম, একটা লাইন আসলে চেয়ারে Dhaka পড়ে গেছে, tale of an immigrant. So যারা ইমিগ্রেন্ট আছেন তারা আমার মনে হয় নাঈম ভাইয়ের যে চরিত্রটি, অর্থাৎ আকাশ চরিত্রটি, এটার সাথে অনেক বেশি ওয়েল কানেক্টেড হতে পারবেন এবং তাদের পরিবার যারা আছেন। সো সিনেমাটা আসলে আমরা জানি না, আমার দিক থেকে আমি বলবো হয়তো বা তাদেরই জন্য সিনেমাটা, বাংলাদেশি প্রবাসী যারা।
হ্যাঁ, বাংলাদেশিরা যারা আছে, এবং সত্যি এটা এটা মানুষের অনুভূতির গল্প ভাই, এটা it's a very emotional story, এটা দেখলে ভালো লাগবে। আর সবুজে যে
সিরিজ আপনি বলছিলেন যে পোস্টার মোড়ক উন্মোচন হয়েছে, মানে প্রচার হচ্ছে, তো জানতে চাইবো যে ওয়েব সিরিজ ওটিটি প্ল্যাটফর্মের বিষয়, কাজের ব্যস্ততার বিষয় একটু জানতে চাই।
আজকে আমি কখনোই, ওই যে আয়েশা জানে, আমি কখনোই ওভার অকুপাইড না, আমি ওভার ইউজড অ্যান্ড মিস ইউজের মাঝখানে বসবাস করি সবসময়। যে আমার নিজের জন্য সময় লাগবে, আপনাদের জন্য আমার সময় লাগবে, কো আর্টিস্টদের জন্য সময় লাগবে, যাতে আমার একটি পাণ্ডুলিপি পেলে সেটা নিয়ে আমরা কথা বলতে পারি, আমরা কোথাও কোনো একটি কাজ করলে সেটা মনস্তাত্ত্বিকভাবে ইনভলভ হতে পারি। সো ব্যস্ততা আমি কখনো খুব বেশি চাইনি, দরকারও নেই, এবং ব্যস্ততা একটা মানুষকে ভাবতে দেয় না, সেই জন্য ব্যস্ত হওয়া যাবে না। এবং শুধু শুধু ওই ইন্টারভিউ দিয়ে না বেরিয়ে কাজটা করা উচিত আমার মতে।
ভাই, ওয়েব সিরিজের বিষয় একটু জানতে চাই।
ভাইয়া, সবাই বর্তমান কমার্শিয়াল সিনেমা নিয়ে চিন্তা করে, সেক্ষেত্রে আপনারা দুজন অভিনয় শিল্পী এখানে আছেন, আপনারা কেন ফিচার ফিল্মের দিকে?
এই শব্দটা খুব পছন্দ হয়েছে, অভিনয় শিল্পী। সো আমরা অভিনয় নিয়ে ভাবছি, তো যেখানে অভিনয় করার স্কোপ আছে আমরা ওখানে চলে এসেছি।
অভিনয় করছি, রাইট।
ইয়া
একই প্রশ্নের উত্তর কি আপনারও?
একদম, একদম। আমি তো বলেছি, আমি তো তখনই বললাম যে আমি নায়িকা না, নায়িকা শুধুমাত্র একটা চরিত্র, এবং আমার মনে হয় সেই চরিত্রটাতে কোনো ভিন্নতা আসে না। মানে ভাইয়া বললেন না তখন যে যদি ডক্টর হতে চেতাম তাহলে শুধুমাত্র ডাক্তারই করতাম আমি, নায়িকা কেন শুধুমাত্র মানে নায়িকা চরিত্রটাই প্লে করে যেতে হয়। আমি না সেজন্য পারফর্মার হতে চেয়েছি যাতে করে আমি অনেক ধরনের চরিত্র প্লে করতে পারি, নায়িকার চরিত্র যাতে প্লে করতে পারি, খলনায়িকার চরিত্র যাতে প্লে করতে পারি।
ট্রু ট্রু, দুইটাই ভাই
ওকে
প্লিজ আপনারা সবাই খেয়ে নেন ভাইয়া, আমরা আছি, আপনারা খেয়ে নেন।
একটু খেয়ে নেন ভাই please. Thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে।